রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা, ভক্তি যখন গভীর হয় তখন ঈশ্বর নিজেই ধরা দেন। কিন্তু আপনারা কি জানেন, জন্মাষ্টমী কেবল একটি পুজোর দিন নয়, এটি এক অতীন্দ্রিয় শক্তির প্রকাশ। আজকের এই বিশেষ পর্বে আপনাদের আমি জানাবো জন্মাষ্টমীর সেই গোপন রহস্য, যে রহস্য শ্রীকৃষ্ণের অবতারের পেছনে লুকিয়ে আছে তন্ত্র শক্তি ও কসমিক সত্য। চলুন বন্ধুরা, জেনে নিন জন্মাষ্টমীর ঐশ্বরিক তাৎপর্য। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মধ্যরাতে জন্ম নেন ভগবান শ্রীকৃষ্ণ। কেন মধ্যরাতে? কেন এই কৃষ্ণপক্ষে অবতরণ নিলেন ভগবান শ্রীকৃষ্ণ? কারণ এই সময় বিশ্ব চেতনা তমগুণময় থাকে, আর সেই তম প্রধান ঘোর অন্ধকারে জন্ম নেন কৃষ্ণ, যার নামেই অর্থ অন্ধকারের মধ্যকার সেই আলো। সেই সময় কেবল এক মহাশক্তির আগমন ঘটে না, জন্ম নেয় এক পরম পরিকল্পনা, যার লক্ষ্য ধর্মের পূর্ণ প্রতিষ্ঠা। শ্রীকৃষ্ণের জন্ম কেবল এক মানব শিশুর জন্ম নয়, এটি এক তন্ত্রীয় শক্তির অবতার। দেবকীর গর্ভে কৃষ্ণের আবির্ভাব হয়, কিন্তু তিনি মাতৃগর্ভে মানব শিশুর মতো বড় হননি। তিনি ব্রহ্মাত্মা, চৈতন্য স্বরূপ। তন্ত্রশাস্ত্রে জন্মাষ্টমীকে নবশক্তির প্রকাশ বলে ধরা হয়। এই রাত্রে ব্রহ্মাণ্ডের সমস্ত গ্রহ নক্ষত্র শক্তি বিশেষভাবে সারিবদ্ধ হয়, যাতে মূলাধার থেকে সাহসিক শক্তি উঠে আসে সাহসিক কাদ্র চক্রে। বন্ধুরা, যখন মধ্যরাত্রি, ঠিক রাত বারোটা, কেন ওই সময় ভগবান শ্রীকৃষ্ণ অবতরণ নিলেন? কেন ওই সময় এই ধরাধামে আসলেন? কারণ মধ্যরাত্রি হচ্ছে কুণ্ডলিনী শক্তির উত্তরণ সময়। এই সময় যোগীরা ধ্যান করেন, তান্ত্রিকরা সিদ্ধিলাভের আশায় সাধনা করেন। ওই মুহূর্তেই প্রকৃতি নিস্তব্ধ থাকে, চেতনা দ্বারা উন্মুক্ত থাকে, আর আত্মা সরাসরি ব্রহ্ম সত্তার সঙ্গে সংযুক্ত হয়। শ্রীকৃষ্ণ তাই জন্ম নেন মধ্যরাতে, যোগ শক্তির সর্বোচ্চ জাগরণ মুহূর্তে। বন্ধুরা, জন্মাষ্টমী গোপন তন্ত্রকে জানতে হলে ভগবান শ্রীকৃষ্ণের এই বিশেষ শক্তি সম্পর্কে জানতে হবে। কি এই বিশেষ শক্তি? বন্ধুরা, আপনারা কি জানেন ভগবান শ্রীকৃষ্ণ ষোলো কলা পূর্ণ? এখন আবার এই ষোলো কলা পূর্ণ কি?
ভগবান শ্রীকৃষ্ণ ষোলকলা পূর্ণ, অর্থাৎ তিনি সম্পূর্ণ ব্রহ্ম সত্মার রূপ। এই ষোলকলা হল ধৃতি, স্মৃতি, মেধা, বুদ্ধি, ঈশ্বরতা, জ্ঞান, ভক্তি, ত্যাগ, দয়া, শান্তি, শৌর্য, সত্য, সম, অচঞ্চলতা, কৃতজ্ঞতা এবং প্রেম। তন্ত্রমতে এই কলাগুলো মানব আত্মাকে পূর্ণ ব্রহ্মত্বে উন্নত করে। জন্মাষ্টমীর রাতে এই কলাগুলো শক্তির বিশেষভাবে জাগ্রত হয়। তাই জন্মাষ্টমী রাতে ধ্যান, জপ বা মন্ত্র সাধনা করলে অন্তরাত্মায় কৃষ্ণ তত্ত্ব জাগে। বন্ধুরা, আপনারা কি জানেন জন্মাষ্টমী রাতে বিশেষ কিছু মন্ত্র রয়েছে যা তন্ত্রে গোপন রাখা হয়েছে, যেমন ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপী জন বল্লভায় সাহা। এই মন্ত্র উচ্চারণে কেবল ভক্তি নয়, তন্ত্র শক্তিও সক্রিয় হয়। আরেকটি রয়েছে ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রে বারোটি ধ্বনি মধ্যে বারোটি শক্তি লুকিয়ে আছে, যা বারো রাশির কুপ্রভাব দূর করে। বন্ধুরা, জন্মাষ্টমী রাতে কিভাবে শক্তি জাগ্রত করবেন আসুন জেনে নিন। জন্মাষ্টমী রাতে শক্তি জাগ্রত করার কিছু গোপন উপায় হলো, নির্জন স্থানে বসে জপ করুন কৃষ্ণ মন্ত্র, যেরকম ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় সাহা, বা ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, বা কৃষ্ণ মন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সে সন্ধ্যাবেলায় থেকে উপবাস ও একাগ্রতা বজায় রাখুন। তার সাথে আপনারা কৃষ্ণের আট রূপের ধ্যান করুন। বালক, মাখন চোর, বংশীধারী, গোপী বল্লভায়, জ্ঞানদাতা, যোগেশ্বর, রণনেতা ও প্রেমময়। এভাবেই আপনার অন্তর্চক্ষু খুলবে এবং জন্মাষ্টমী হবে আত্মা দর্শনের রাত। বন্ধুরা, আপনারা জন্মাষ্টমী রাতে কৃষ্ণ মন্ত্রের কৃষ্ণ সাধনা করলে অবশ্যই কৃষ্ণ সত্তার সাথে আপনারা মিলিত হবেন। আর যদি আপনারা একবার কৃষ্ণ সত্তার সাথে মিলিত হতে পারেন, তাহলে এই জন্মাষ্টমী রাত আপনার জীবনকে পরিবর্তিত করে দিতে পারে। জন্মাষ্টমী মানে কেবল জন্মদিন নয়, বরং পূর্ণ জন্মের সুযোগ।
আপনার আত্মার, আপনার চেতনার এবং আপনার কর্মের। এই জন্মাষ্টমী রাতে যদি আপনি কৃষ্ণকে ডাকেন হৃদয়ের গভীর থেকে, তবে তিনি আপনাকে দিশা দেবেন। শুধু মাটির মূর্তি নয়, আপনার হৃদয়ে যে কৃষ্ণ ঘুমিয়ে আছে, জন্মাষ্টমীতে তাকে জাগিয়ে তুলুন। আপনাকে ভগবানকে খোঁজার জন্য বাইরে বাইরে ঘুরে বেড়াতে হবে না বন্ধুরা, আপনার হৃদয়ের ভিতরেই রয়েছে ভগবান। আপনি সেই ভগবানকে জাগিয়ে তুলুন, তাহলে দেখতে পারবেন আপনার জীবনের পরিবর্তন। আপনি আপনার অন্তর আত্মাকে জাগিয়ে তুলুন, আপনার হৃদয় পরমাত্মাকে আপনি জাগিয়ে তুলুন, তাহলেই আপনার জীবনের পরিবর্তন আপনি দেখতেই পারবেন। এটাই হচ্ছে জন্মাষ্টমীর গোপন শক্তি। জন্মাষ্টমীর এই শুভ লগ্নে শ্রীকৃষ্ণের প্রাণ প্রতিষ্ঠা, আরতি, মন্ত্রপাঠ ও ধ্যান সবচেয়ে গুরুত্বপূর্ণ। শাস্ত্রে বলে, যে ব্যক্তি এই নিশীথ লগ্নে কৃষ্ণের নাম জপ করেন তার সমস্ত পাপ নাশ হয় এবং তার জীবনে কৃষ্ণ কৃপা বর্ষিত হয়। যে ব্যক্তি জন্মাষ্টমীর রাতে শ্রীকৃষ্ণের নাম জপ করে তার সাত জন্মের পাপ নাশ হয়ে যায়। এই রাতে বিশেষ কিছু শক্তি জাগ্রত হয়। দেবতত্ত্ব, তন্ত্রশক্তি ও প্রেম ভক্তি সব মিলে এই একটি রাতই সম্ভবত আত্মশুদ্ধির। তাই জন্মাষ্টমী কেবল জন্মদিন নয়, এটি এক অন্তর্জাগরণের সময়। এই জন্মাষ্টমীতে আসুন আমরা কেবল জন্মোৎসব না করি, বরং নিজেকে আত্মিক শক্তিকে পূর্ণ করে তুলি। কৃষ্ণ যখন অন্তরে থাকেন তখন আর কোনো অন্ধকারই থাকে না। জয় শ্রীকৃষ্ণ। আপনি যদি এমনই আধ্যাত্মিক, তান্ত্রিক ও রহস্যময় ভিডিও পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন vrindavanerlalaji চ্যানেলটিকে। লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনি জন্মাষ্টমী রাতে কিভাবে কৃষ্ণের সঙ্গে সংযোগ স্থাপন করলেন। রাধে রাধে।